এরকম সাধারণ জ্ঞান আমরা কি করে বুঝবো যে আমি কে? এখানে সাধারণ জ্ঞান দেওয়া হয়েছে, যখন কেউ মারা যায়, একজন ব্যক্তি মারা গেছে, যে অমুক বাবু মারা গেছে, তার বাড়িতে আমরা যখন যাই, খবর পাই, যখন বাড়িতে গিয়ে দেখি কি হয়, ওই বাবু চলে গেছে না বাড়িতে শুয়ে আছে? এ কি চলে গেছে? আত্মা চলে গেছে। তো এটা একটা সাধারণ জ্ঞান, এটা সবাই বুঝে যে হ্যাঁ কিছু না কিছু চলে গেছে। তো এরপরে আবার চিহ্ন আমরা কি করে বুঝবো, নিজেকে চিনবো কি করে, আমি যে আত্মা এটা চিহ্নিত করবো কি করে, আমি বুঝবো কি করে, বা অন্যকে বুঝাবো কি করে আমি আত্মা? এটার একটা সহজ উপায় হচ্ছে কি, যেরকম আমরা সবাই তো নিজের চেহারা দেখি না, মুখ দেখি ড্রেসিং টেবিলের আয়নায়। তো যখন আমরা এই আয়নায় মুখ দেখি তখন আয়নার সামনে আমরা দাঁড়াবো, দাঁড়ার পরে আমরা নিজেকে শনাক্ত করব, চিহ্নিত করব যে আমি কি, হু এম I, কি, কোনটা আমি, কোনটা আমি কি হাত, না আমি আমার মাথা, আমার নাক, কান, চোখ, কোনটা আমার পা না আঙ্গুল, আমি কোনটা? আমরা এখানে দুটা জিনিস বলে থাকি, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে আমার। একটা আমি, আমার। এই খাতাটা কার? এটা খাতাটা আমি না আমার? আমার। তো আমরা যে শরীরের মধ্যে যতগুলো যা কিছু দেখতে পাচ্ছি ইন্দ্রিয়, সবগুলো কি বলছি আমি না বলছি না আমার? চোখটা আমি না আমার? তাই আমি যেরকম বললাম যে এই খাতাটা হচ্ছে আমার, এটা আমি না, ঠিক এইভাবে আমরা বুঝতে পারি যে এই যা কিছু আছে শরীরের সবটাকে আমরা কি বলছি, হাঁটু আমার, পা আমার, একবারে পায়ের তালু থেকে মাথার কি পর্যন্ত, মানে চুলের ডগা পর্যন্ত, একবারে শেষ মাথা পর্যন্ত আমরা সবটাকেই আমার বলি। কি বলি? এইভাবে আমরা বুঝতে পারি যে আমি এই দেহ না, আমি হচ্ছে কি, আমি আত্মা। তো এরপরে এখানে সূক্ষ্ম তত্ত্ব দেওয়া হয়েছে তিনটা, মন, বুদ্ধি, অহংকার। কি? মন, বুদ্ধি, অহংকার। তো এই তিনটা তত্ত্ব আমার থেকে আলাদা, আমি আলাদা, মন আমার থেকে আলাদা। কি করে? যেরকম একটা গান আছে যে আমি এত কিছু অনেক কিছু জিনিস জানলাম বা অনেক কিছু সম্পর্কে উপলব্ধি করতে পারলাম, কিন্তু মনটাকে বুঝাতে পারলাম না। এই না এরকম গান আছে না সিনেমার, মন তোরে পারলাম না বুঝাইতে রে, কি আর মনটাকে অনেক চেষ্টা করলাম বোঝানো, কিন্তু মন আর সবসময় কথা চলে যায়, আমার কাছ থেকে চলে যায়। কি এখানে ক্লাস করতে করতে অন্য কিছু কথা, কারো বাড়ির কথা মনে পড়ছে, মনটা এখানে থাকতে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তো এই মনটা আমার থেকে আলাদা, মন আমি না। হ্যাঁ, কেউ কেউ বলে যে না এই মন আমি, আত্মা আমি, সবটাই আমি। তাহলে আমরা বুঝতে পারলাম কে আমি, কে আমি দেহ না আত্মা। যেরকম আমরা দেখি যে একটা মৃত দেহর মধ্যে যখন একটা মৃত দেহ পড়ে থাকে, তো তার মধ্যে আহ চোখ, কান, নাক, মুখ, হাত, পা সব থাকে, তাই কি না? কিন্তু সেটা কি, সেটার মধ্যে চেতনা থাকে না? চেতনা চেতনাবিহীন কনসাসনেস থাকে?
না।
থাকে না। তো এটা থেকেও আমরা বুঝতে পারি। তো এখানে চেতনা সম্পর্কে বলেছে যে যেরকম একটা মানুষ যখন জীবিত থাকে, তো সুই দিয়ে যখন তার গায়ে কোরানো হয় তখন কি, বা মশা যখন কামড় দেখি, ইস বাস মারলো একটা জোরে থাপড়, মরে গেল। তো একটা মশার কামড় আমরা সহ্য করতে পারি না, কিন্তু যখন মরে যায়, মরে যাওয়ার পর ওই বডিটাতে যদি সুই দিয়ে খুঁচানো হয় কি বুঝতে পারবে? তার মানে কি ওর শরীরের মধ্যে কি নেই, কোনো চেতনা নেই, তাই বুঝতে পারবে না সে।
চেতনা।
তো।